মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়ল চুরি করলে কি করতে হয় আর সারি তু আসারিক তু ফাকতু আইদিয়াহু বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামায়াত করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল দেশের টাকা করে হাজার বগুড়ার মধ্যে খালের মধ্যে দেখলাম আহ জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় টাকা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো 17 কোটি মানুষ যদি দেখতো এদেশের চোর খুঁজে পাওয়া যেত যেত না বনু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ অনেক বংশী ও আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহর রাসূল সাঃ এর আগুনের গোলার মতো লাল হয়ে যায় লেগে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস ছেলে কোথ থেকে এটা আল্লাহর আই জিল্লায় বলো গায় লাউ কানা ফাজ মা তুমি হাম্মাদ সারা খাত লাও নিয়াদাহা আরে বানু মাফু মেয়ে গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম কারণ বিধানটা কা এত মাইট দেওয়া হলো বিশ্বনকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিন আল্লাহর বিধান লঞ্চিত হলে তিনি রেগে যেতেন ঠিকই না এই আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে উঠবে ছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা বৈশিষ্ট্যের প্রথম গুণ তারা দান করে দুই নম্বর গুণ রাগকে হজম করে রাগকে হজন করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগ তার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো ওরি আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেগে আগুন আল্লাহ রাসূল দেখতে লাগলেন আর বললেন ইন্নী আলামু কালিমা লা হালা যাবা দা আনুন নشتাই আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই বললে বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসুল বললেন তুমি পড়ো আর